ভাই, একটা মানুষ এতদিন পর ক্রিকেট খেলা দেখতে আসছে, ইভেন virat kohli খেলা দেখতে আসে, virat kohli র ওয়াইফ তিনি দুবাইতে খেলা দেখতে আসছিলেন virat kohli, কিন্তু যেভাবে গ্লেন ফিলিপস ক্যাচটি ধরছে, মাথায় হাত নেওয়া দিয়ে কিভাবে পারবে? দেখেন, ক্যাচ আপনি ধরবেন, অবশ্যই আপনি ভালো ফিল্ডার, কিন্তু গ্লেন ফিলিপসের মতো আপনি ভালো ক্যাচ ধরতে পারবেন না ভাই। আপনি একশোর মধ্যে অর্ধেক একটাই পাবেন, সেটা হচ্ছে গ্লেন ফিলিপস। তো এইরকমের ক্যাচ আপনি কোন দেশে একমাত্র স্টিভ, যিনি কিনা বাংলা মানে সব থেকে ভালো একটা ফিল্ডিং করতেন, জন্টি রোডস, এই এই জন্টি রোডসের মতোই তিনি, আমি ইভেন আমি মনে করি যে জন্টি রোডসের থেকে বেটার ক্যাচটা হয়তোবা ধরতে পারে সেই গ্লেন ফিলিপস। তিনি শুধু যে virat kohli র ক্যাচটা ধরছে তা না ভাই, এর আগেও পাকিস্তানের বিপক্ষে একটা ক্যাচ ধরছিল ভাই, জাস্ট ওয়াও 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 বলবো। কেন একটা জিনিস খেয়াল করেন যে আসলে ক্যাচ আপনি ধরবেন, ক্যাচ মানেই ম্যাচ মিস। দেখেন এই ক্যাচটা আপনি অন্যান্য দেশের প্লেয়াররা কিন্তু ধরতে পারতেন, ইভেন বাংলাদেশের মানুষ তো চিন্তাই করতে পারতো না যে এইভাবে যদি এইভাবে কি ক্যাচ ধরা যায়। সো একমাত্র গ্লেন ফিলিপসের দ্বারা এটা সম্ভব। আপনি কি মনে করেন এমন ক্যাচ কি বাংলাদেশকে ধরতে পারে এমন কোনো ফিল্ডার আছে? কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।